কেয়ামত পর্যন্ত সিজদাই থাকবেন। আল্লাহু আকবার। নবী আমার সব পঞ্চম আকাশে চাপলেন, পঞ্চম আকাশের ফেরেশতাদেরকে দেখতে পেলেন, তেনারা তাশাহুদে রয়েছে। যেমন তো আমরা নামাজে আত্তাহিয়াতে বসে থাকি, সে সমস্ত ফেরেশতারা তাশাহুদে বসে রয়েছে। নবী মুস্তাফা ষষ্ঠম আকাশে চাপলেন, ষষ্ঠম আকাশের ফেরেশতাদেরকে দেখতে পেলেন, তেনারা দুরূদ শরীফ পাঠ করছেন। সপ্তম আকাশে চাপলেন, সপ্তম আকাশের ফেরেশতাদেরকে দেখতে পেলেন, তেনারা সালাত ও সালাম পাঠ করছেন। নবী মুস্তাফা এই যে প্রথম আকাশ থেকে নিয়ে সপ্তম আকাশের ফেরেশতাদের ইবাদত দেখে এত খুশি হলেন, মনে মনে ভাবতে লাগলেন, এ আল্লাহ, এই সমস্ত ইবাদতগুলো আমার উম্মতের জন্য যদি স্বীকৃতি হয়ে যেত, আল্লাহ যদি এই ইবাদতগুলোকে আমার উম্মতকে গিফট হিসাবে, উপহার হিসাবে যদি দান করতে, আমি অত্যন্ত খুশি হয়ে যেতাম।
সুবহানাল্লাহ, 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 মাশাআল্লাহ,
আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন নিজের হাবিবের মনের ভাব বুঝতে পারলেন, নিজের হাবিবের মনের ভাব বুঝতে পারলেন। হাবিবকে বলছেন, এ হাবিব, তোমার গুনাহগার উম্মতেরা পাঁচ ওয়াক্তের নামাজ পড়বে, আমি আল্লাহ তাদের নামায় আমলে 50 ওয়াক্তের নেকি তো দেব। প্রথম আকাশ থেকে নিয়ে সপ্তম আকাশের ফেরেশতাদের সমস্ত ইবাদতের নেকিগুলো তোমার উম্মতের নামে আমলে আমি আল্লাহ দান করব।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত।
বাসরা শহরের ছিলেন, সে বাসরা শহরের পিয়ন কুফা শহরে যাবে। পিয়ন দু রকমের হয়, হাজরত ইধর, পিয়ন দু রকমের হয়। একটা পিয়ন যে কোনো স্কুলে ঘন্টা লাগায়, আর একটা পিয়ন বাড়ি বাড়ি চিঠি বিলি করে, বাড়ি বাড়ি চিঠি বিলি করে। তো বাসারা শহরের পিয়ন চিঠি নিয়ে কুফায় যাবে, সঙ্গে নিলেন কিছুটা খাবার, কিঞ্চিত পরিমাণ পানি, আর সবারীর জন্য একটা গাধা রাস্তায় ছেড়ে দিয়েছে।
গাধার পিঠে চড়ে বাড়ি থেকে বের হয়ে গিয়েছে। রাস্তায় কিছুদূর অগ্রসর হলেন, দেখতে পেলেন একটা জঙ্গল। জঙ্গলে প্রবেশ করলেন, জঙ্গল দিয়ে রাস্তা লেগে রয়েছে, কিন্তু ওই জঙ্গলের এক ধারে একটা বদমাশ ছদ্মবেশী রূপ ধারণ করে নাংড়া লুল্লা সেজে সে পিয়ন ভাইকে বলতে লাগলো, আপনি কোথায় যাবেন? সে পিয়ন বললেন কি আমি কুফা যাব, বাসারা থেকে বের হয়েছি, আমি কুফায় যাব, আমার কাছে চিঠি রয়েছে, অন্য অন্য দেশের চিঠি আমি বিলি করে বেড়াই, আমার কাজ হচ্ছে চিঠি বিলি করা, আমি কুফা শহরে যাওয়ার জন্য রওনা হয়েছি। সে বদমাশ, সে ছদ্মবেশী যে সেজে রয়েছে, সে বলল, ভাই আমি তো হাঁটতে পারি না, আমার পা তো অক্ষম, আমি পা থেকে ন্যাংড়া রয়েছি, আমি হাত থেকে লুল্লা রয়েছি, তুমি যদি আমার একটা উপকার করো খুব ভালো হয়। বিরাদরান ইসলাম, এবারে সেই পিয়ন বলছেন, সে এই কথা শুনে আমার দিলের জন্য দয়া জাগলো। আমি সেই আপাহিজকে, সেই ন্যাংড়া লোকটাকে নিজের কাঁধার পিছনের দিকে বসিয়ে দিলাম। রাস্তায় যখন যেতে যেতে কিছু দূর আরো জঙ্গলের মধ্যে অগ্রসর হলাম, দেখতে পেলাম কোনো জায়গাতে মানুষের মাথা পড়ে রয়েছে, কোনো জায়গাতে হাত পড়ে রয়েছে, কোনো জায়গাতে পা পড়ে রয়েছে, কোনো জায়গাতে বডি পড়ে রয়েছে। সে
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
পিয়ন ভাই মানুষের হাত পা বডির অঙ্গ প্রত্যঙ্গগুলো জায়গায় জায়গায় আলাদা আলাদা। নারে তাকবীর।
আল্লাহু আকবার,
দাঁড়িয়ে যান, পীর সাহেব চলে এসেছে। যেই নারা যেই জায়গাতে থাকেন না কেন চলে আসুন।
নারে তাকবীর,
নারে রিসালাত, নারে রিসালাত, নারে হায়দারি, পীর সাহেব কিবলা, আওলাদে হুজুর মখদুমে সিমনা, আওলাদে রসুল, শাহজাদায়ে গৌসে আজম, নারে তাকবীর, নারে রিসালাত।
ইয়া আলী, জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভিডিও
যে যেখানে থাকেন না কেন বাপ ভাইরা, যিনারা পিছন দিকে বসে রয়েছেন একটু দয়া করে সামনে চলে আসুন। এই বাবু সোনারা একটু নিচে এখানে চলে এসো, অনুরোধ করবো।
বসে বসে সবাই।
পীর সাহেব চলে এসেছেন, পীর সাহেব চলে এসেছেন। সকলকে বলবো ভাই, ও ভাই, से नाते नबी लिख रहा हूँ, खुद को जहन्नम से बरी लिख रहा हूँ। नबी ने फरमाया माँ को मना लो, मैं तेरे नाम पर जन्नत अभी लिख रहा हूँ।
সুবহানাল্লাহ,
शान शौकत खरीद लाया हूँ, शान शौकत खरीद लाया हूँ, खैर बरकत खरीद लाया हूँ, माँ के कदमों को चूम कर यारो मैं भी जन्नत खरीद लाया हूँ। सुबहान अल्लाह। उनके घर में जन्नत की खेतियां नहीं होती जिनके घर के आंगन में बेटियां नहीं होती। उनके घर में जन्नत की खेतियां नहीं होती जिनके घर के आंगन में बेटियां नहीं होती। हर घर की बीवियां रोटी पकाती है मगर माँ के हाथ की तरह रोटियां नहीं होती। এবারে মাইক শাহ ইসলাম গোলাম হাসান সাহেব।